সকাল 6টায় কাউকে না জানিয়ে যখন বাবার বাড়ির গেটে এসে ঢুকলাম, তখন আমাকে দেখেই বাবা বলে উঠল, এত সকালে বাড়িতে? নিশ্চয় জামাইয়ের সাথে ঝগড়া করে এসেছিস, তাহলে তো আর ঢুকতে হবে না। আমার নির্ঘুম রাতের ক্লান্ত শরীর, গাড়ি না পেয়ে এতটা পথ হেঁটে আসার পর কোথায় গিয়ে বাবার বুকের কোলে আশ্রে পড়ব, কিন্তু প্রথমেই বাবার এরকম প্রশ্ন ছুড়ে দেওয়ায় গতকাল বাবার বাগানের ঠিক ওই বাসি ফুলটার মতোই নিজেকে আবিষ্কার করলাম। মনে হচ্ছে আলতো ছোঁয়া এখনই টুপ করে ঝরে পড়বে। মা হয়তো রুটি ছেঁকছিল, কারণ রুটি ছেঁকার সুন্দর একটা মিষ্টি গন্ধ নাকে আসছে। বাবার কথাই মা রান্নাঘর থেকে বের হয়ে আসলো। আমাকে দেখেই মা চওড়া একটা হাসি দিয়ে যখনই পা বাড়াবে, বাবা তখনই আর একটা বড় হুঙ্কার দিয়ে উঠল। বলল, বাবার বাড়িতে আসবে এটা ভালো কথা, কিন্তু ওকে বলে দিও এসব ঝগড়া ঝামেলা করলে বাবার বাড়িতে এসে কোনো ঘরে সে ঢুকতে পারবে না। বাবার কথা সাধারণত মা অমান্য করে না, কিন্তু কেন জানি মনে হলো এই কথাটা মা কানেই তুলল না। মা ছুটে এসে আমার বুকটাই জড়িয়ে ধরল। আমার হাত পায়ে তীব্র কাঁপুনি শুরু হয় মায়ের আদর মাখা স্পর্শ পেয়ে। মা বড় উৎকণ্ঠা নিয়ে বলে উঠল, কিরে মনি, জ্বর নাকি তোর? আয় ভিতরে আয়। আমাদের একতলা বাড়ি, চারিদিকে বাগান আর গাছপালা। গাছপালা না, ওগুলোকে ঝোপ বলাই ভালো। আমার বাবা বরাবরই সন্তানদেরকে শাসনে রাখতেই পছন্দ করে। মা স্টিলের একটা প্লেটে ধোয়াটা বাঁধাকপির ভাজি আর কেবল খানিকটা ফুলে ওঠা একটা রুটি নামিয়ে এসে খাবলে কিছুটা ছিঁড়ে আমার মুখে দিয়ে দিল। আমার শুকিয়ে যাওয়া ঠোঁট যেন গরম রুটির ভাপে আরও শুকিয়ে যাচ্ছে। বাবার সামনে পায়চারি করেই যাচ্ছে, মোবাইলটা হাতে বোন ভাইদের কল করেই যাচ্ছে। কেউ ফোনটা রিসিভ করেনি, হয়তো ফোনটা আবার ব্যাক করবে সেই কারণেই ফোনটা হাতে নিয়ে আছে। মাকে বলল, মেয়েকে এতটা প্রশ্রয় দিবে, জামাইয়ের সাথে ঝগড়া করে এসে বাপের বাড়িতে এসে বিচার বসাবে, আর আমি সেই সালিশ শুনবো, এতটা ভালো বাবাও আমি নই। ওকে বলে দাও আমি কখনোই মেয়ের এই আবদারে আমি প্রশ্রয় দিব না, এতে মেয়ের সংসার টিকবে না। আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে আমাকে খেয়ে নিতে বললেন। আমার হাতে থালাটা ধরিয়ে দিয়ে বাবার সামনে গিয়ে বলল, মিতা আসুক, ও কথা বলবে, তুমি একটু শান্ত হও। আমরা তো জানি মনি এমন হুটহাট কাজ করার মেয়ে নাই, নিশ্চয়ই কিছু হয়েছে, আমরা বুঝিয়ে পাঠিয়ে দেব। মায়ের কথাটা শুনে কেন জানি রুটিটা গলায় আটকে গেল। কেউ একবারের জন্য জানতে চাচ্ছে না কি হয়েছে, আমি কেন এসেছি, 2 বছরের ছোট্ট ঘুমন্ত বাচ্চাকে ফেলে কেন আমি পালিয়ে এসলাম। আমরা 4 ভাই বোনের মধ্যে আমি সবার ছোট, বড় বোন আর ভাই কাছাকাছি বয়সের। আমার থেকে তাদের বয়সের পার্থক্য প্রায় 15 বছরের।
ছোট ভাইয়ের থেকে আমার বয়সের পার্থক্য 5 বছরের। ছোটবেলা থেকেই আমি বড় অভিমানী একটা মেয়ে, হয়তো বাবাকে দেখেই শেখা। কেউ যদি আমাকে কোনোভাবে কোনো কারণে না বলতো, তাহলে ওই ব্যক্তিটি বা ওই জিনিসটার দিকে আমি কোনোভাবে আর ফিরে তাকাতাম না। বন্ধু মহলে এ কারণে আমাকে অহংকারী বলে আখ্যায়িত করা হয়েছিল। বাবার পছন্দের এক টাকাওয়ালা বাড়ি গাড়িওয়ালা সুপাত্রের সাথে বাবা মাকে বিয়ে দেয়। বিয়ের দুদিনের মাথায় বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুর অভাব না থাকলেও মেয়েদেরকে তা যথেষ্ট সম্মান দেওয়ার মনোভাবের বড্ড অভাব, যেটা বাবা রাগী মানুষ হলেও আমাদের বাড়িতে সেটা ছিল না। সে কথায় কথায় বাপার বাড়ি নিয়ে কথা তোলে ও মায়ের কথায় ভালো খারাপ বিচার না করে আমাকে কথা শোনায়। শাশুড়ি মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে পারিনি। কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা, ঝগড়া ঝামেলা এসবে আমি একসময় ক্লান্ত হয়ে পড়ি। আমাকে চাকরি করতে দেওয়ার কোনো প্রয়োজনই তাদের নেই, তাদের সব আছে তো। হ্যাঁ, সত্যিই সবই আছে, দামি শাড়ি, দামি গহনা, হাত খরচের টাকা, শুধু নেই মানসিক শান্তি। যে দুইটা মানুষের সাথে সারাদিন কাটাতে হয়, সেই দুইটা মানুষ যদি আপন না হয়, তবে বাইরে থেকে তাকালে এটা কোনো সমস্যা কেন? সমস্যার আওতাও বলা চলে না। মানুষ কত কষ্টে আছে, খেতে পারে না, পড়তে পারে না, জামাই টাকার জন্য চাপ দেয়, জামাই মদ খায়, মারে, শ্বশুর বাড়িতে দেবর ননদ, কত ঝামেলা। এগুলোর কোনো ঝামেলাই আমার নেই, তাই নিজেই নাকি ঝামেলা বানাচ্ছি। মাকে মাঝে মাঝে ফোন করে কান্নাকাটি করে বললেও পাশে বাবার কণ্ঠস্বর শোনা যায়। মাকে বলে মেয়ের সংসারে নাক না গলাতে, আর বলে মেয়েকে কিন্তু কখনোই এসব ব্যাপারে প্রশ্রয় দিবে না। এসব কারণে মেয়েদের সংসার টেকে না। মাও আমাকে আশ্বাস দেয়, তোরই তো সংসার, সব কিছুই তো পাচ্ছিস। এসব কথা শুনে আমি দীর্ঘশ্বাস ফেলি, যা মোবাইল এ প্রান্ত থেকে ও প্রান্ততে যায় না। সারা জীবনের আত্মসম্মান বোধটুকে একটু একটু করে জ্বালিয়ে সংসার সংসার খেলা বাঁধি, ছেলের সাথে খেলতে বসি। শ্রীমূলকে বাবা ফোন করে সবটা জানিয়েছে। আমাদের বাসায় এসে দুপুরে খেয়ে যাওয়া দাওয়াত করেছে। ভদ্রতা ঝরে যাওয়া কণ্ঠে সে জানালো তার অফিস, সে সন্ধে আসবে। বোন এসে গেল, কাছে ওর বাড়ি। আমি এখন নিজের জন্য থাকার রুমে। বোনের বয়স এখন 40 ছুঁই ছুঁই, চাকরি করে, সালোয়ার কামিজ পরে, তাই বয়সটা অত ধরা যায় না। আমার বোনের যখন বিয়ে হয় তখন আমার বয়স 10। সেও তার বিয়ের 4 দিনের মাথায় এভাবে এক সকালে চলে এসেছিল। আমি তখন কিছুই বুঝতাম না। তারপর তাকে বুঝিয়ে পাঠানো হলো। আবার 1 বছর পরে সে বাড়ি চলে আসলো। আমি ঘুমোচ্ছিলাম ভেবে ভাবি আমার পাশে বসেই আমার বোনকে বোঝাচ্ছিল, শরীরের সুখটা কি সব কিছু? দেখো, তুমি এই কথা কি সমাজের সামনে বলতে পারবে? আর কোনো অসুবিধা তো নেই, অ্যাডজাস্ট করে নাও। আরও সেদিন অনেক কথাই বলেছিল।
সেদিন না বুঝলেও আজ হয়তো কথাটার মানে বুঝতে পারি। বোনের বিশাল সংসার, সে সংসারের এখন কর্ত্রী, কিন্তু মাঝে মাঝে যখন আমি আমার বোনের দিকে তাকাই তখন শুকনো এক একাকিত্ব দেখতে পাই। আমার বোন বেশ ব্যস্ত ভঙ্গিতে ঘটনা কি তা জানতে চাইল। আমি আসলে বলার মতো উপযুক্ত কোনো ঘটনা পেলাম না, কারণ আমার যে সে ঘরে দম বন্ধ লাগে। নিত্যদিনকার ছোট ছোট অশান্তি, খোঁটা, আমার মূল্যায়ন না হওয়া, আমি যে একটা আলাদা সত্তা সেটা তারা না ভাবা, এসব খুব ভালোভাবে গুছিয়ে বললেও আমার বোন বলে, আমার স্কুলের এক টিচার খুব কষ্টে সে তার সংসার চালায়, হাজব্যান্ড তার খোঁজও নেয় না, দুইটা ছেলে, মা বাবাও তাদের কোনো খোঁজ নেয় না। রোজ বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে আসে, সকাল থেকে রাত অবধি কাজ করে, তাও তার ঠিকঠাক সংসার চলে না। স্বামীকে ঘরে আনার কত চেষ্টা, তার থেকেও কি বেশি খারাপ আছিস নাকি তুই? আমি উত্তর দিতে পারি না, শুধু তাকিয়ে থাকি। বোনের চোখ আর মুখ এক কথা বলছে না। বোন শুধু যা বলছে সেটা যা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। বোনের মুখে মুখে তর্ক করার অভ্যাস আমার কোনো কালেই ছিল না। তাও আজকে একটা প্রশ্ন না করে পারলাম না। অনেকের থেকে ভালো থেকেও কি তুমি সুখে আছো আপু? কাছের মানুষগুলোর আর একটু সাপোর্ট পেলে তুমিও কেউ ভালো থাকতে পারতে না? আপু স্থির হয়ে আর কিছু না বলেই সে উঠে চলে গেল রান্নাঘরে মাকে সাহায্য করতে। সবাই একে একে আসতে শুরু করলো। আমাকে বোঝাতে থাকলো বাচ্চার জন্য সব কিছু সহ্য করতে হয়, না হলে কি মা হওয়া যায়? শিমুলের মা একটু ওরকমই আর কি, একটু কথা শোনাই। কিছু মানুষ থাকে এমনই, কারোর সুখ তারা সহ্য করতে পারে না। আমার দৃষ্টি বাইরে আটকে আছে ওই আম গাছটার দিকে। আমের সময় আম দেয় কোনো যত্ন ছাড়াই। ছোটোকালে কত এর ছাল তুলে খেলতাম, দোলনা বেঁধে দোলনা খেতাম। এরপর ভুলে যেতাম আছে নাকি গেছে গাছটা। আমরা আমাদের অস্তিত্বকেও ঠিক এমনভাবেই বানিয়ে ফেলি একসময়। আমার বোন আমার কাঁধে হাত রেখে বলে, মেয়েরা আসলে এমনই, এক একটা নারী বৃক্ষ। শিমুল বাড়িতে আসলো, বেশ ভালো খাওয়া দাওয়া করলো, সালিশ বসলো, দেশ রাজনীতি কত কিছু। তারপর তার সাথে রাতে বাড়ি ফিরে আসলাম। আমাদের মাঝে একটাও কথা হয়নি। আমার এই দুঃসাহসিকতার শাস্তি হিসাবে কাজের মহিলাকে বাদ দিয়ে দেওয়া হলো। পরের দিন বাথরুমের টুলে বসে শিমুলের একটা শার্টের কলার ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। শিমুল এসে আর একটা শার্ট ছুঁড়ে দিয়ে বলল, খুব তো গেছিলে বাপের বাড়িতে, তোমাকে কি রাখলো তারা? অন্যদিন হলে হয়তো খুব কান্না পেত, কষ্ট পেতাম, হয়তো প্রতিবাদ করতাম, কিন্তু আজ এই কথাটা আমিও সত্য মনে করে জামার কলারটা পরিষ্কার করায় মনোযোগ দিলাম। যেন তেমন কোনো কথাই না, এটা আমি কিছুই শুনতে পাইনি। বোনের কথাটা আবার মনে পড়ল। মেয়েরা এভাবেই একে একে নিজেদেরকে বৃক্ষ বানিয়ে ফেলে। মেয়েরা আসলে এক একটা নারী বৃক্ষ।